ভাবুন তো একবার, এমন এক পৃথিবী যেখানে নেই ফেসবুক, নেই ইউটিউব, নেই গুগল, নেই হোয়াটসঅ্যাপ, তারপরেও দেশটি প্রযুক্তির দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে। আজকের দিনে যেখানে আমাদের সকাল শুরু হয় ফেসবুক দিয়ে আর শেষ হয় ইউটিউবের ভিডিও দেখে, সেখানে এমন এক দেশ নিজের পথেই হাঁটছে। ওরা শুধু নিয়ম ভাঙেনি, ওরা নতুন নিয়ম তৈরি করেছে। এই দেশটাই হলো চীন, যেখানে শুরু হয়েছে এক নীরব প্রযুক্তি বিপ্লব, যা পুরো বিশ্বের চিন্তাধারা বদলে দিয়েছে। স্বাগতম মায়াধূম্র চ্যানেলে। আজ আমরা জানব কিভাবে চীন প্রযুক্তি জগতে এক নতুন সাম্রাজ্য গড়ে তুলেছে, যেখানে প্রযুক্তির যুদ্ধেও তারা জিতে নিয়েছে নিজেদের মতো করে। চীনের এই উত্থান শুধু অর্থনীতিতে নয়, এটি তথ্যযুদ্ধেও এক কৌশলগত বিজয়। আধুনিক পৃথিবীতে যুদ্ধ মানে ট্যাঙ্ক আর বোমা নয়, এখনকার যুদ্ধ তথ্য, প্রযুক্তি, ডেটা ও মগজের। আর এই যুদ্ধে চীন খেলছে নিজের তৈরি নিয়মে। চীন অনেক আগে বুঝে গেছিল যে দেশের নিজেদের নাগরিক তথ্য অন্য দেশের কোম্পানির হাতে তুলে দেওয়া হয়, তারা একসময় নিজেদের স্বাধীনতাও হারাবে। তাই তারা এক সাহসিক সিদ্ধান্ত নেয়, বন্ধ করে দেওয়া হয় গুগল, ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এমনকি মাইক্রোসফট বিং সার্চ ইঞ্জিন পর্যন্ত। কিন্তু তারা শুধু নিষেধ করেনি, বরং নিজেরাই বানিয়ে নিয়েছে বিকল্প ডিজিটাল প্রযুক্তি। গুগলের জায়গায় তারা তৈরি করেছে বিন্দু, হোয়াটসঅ্যাপের পরিবর্তে তারা তৈরি করেছেন উইচ্যাট, ইউটিউবের জায়গায় তারা এনেছেন ইউকিউ, গুগল পের পরিবর্তে তারা ব্যবহার করছেন এলিপে, আর ফেসবুকের পরিবর্তে তারা ব্যবহার করছেন রেন রেন বা অন্যান্য আরও স্থায়ী প্ল্যাটফর্ম। এগুলো ব্যবহারের ফলে চীনের জগতের তথ্য সম্পূর্ণই তাদের নিয়ন্ত্রণে। নাগরিকদের রাজনৈতিক মত, ব্যক্তিগত আলাপ, খাবারের পছন্দ, এমনকি দৈনন্দিন জীবনের সবকিছুই নিরাপদ বাইরের জগতের চোখের আড়ালে। আরও চমকপ্রদ বিষয় হলো, চীন তাদের ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করেছেন তথ্য সচেতন করে। টিকটকের পরিবর্তে চাইনিজ ভার্সন ডেওইনে 14 বছরের নিচে শিশুদের জন্য রয়েছে নির্দিষ্ট সময়সীমা। রাত 10টার পরে অ্যাপ বন্ধ হয়ে যায়, যেখানে শিশুরা দেখে বিজ্ঞান, প্রযুক্তি, ইতিহাস ও দেশপ্রেমমূলক ভিডিও। এখানে প্রশ্ন থেকে যায়, সেক্ষেত্রে আমাদের শিশুরা কি করে? ইউটিউব খুললে পায় ফালতু ভিডিও, অ্যাডাল্ট কন্টেন্ট বা সময় নষ্ট করার রিল। চীনের স্কুলগুলোতে শেখানো হচ্ছে রোবোটিক্স, কোডিং আর বাস্তব প্রযুক্তি শিক্ষা, আর আমাদের তরুণরা ব্যস্ত ফিল্টার, রিল আর ভার্চুয়াল লাইক নিয়ে। চীন বুঝে গেছে ভবিষ্যতে যাদের হাতে প্রযুক্তি, পৃথিবীও থাকবে তাদের নিয়ন্ত্রণে। আজ আমরা ইউটিউব, গুগল, চ্যাটজিপিটির মতো প্ল্যাটফর্মগুলোতে যা কিছু সার্চ করি, লিখি বা ভাবি, সব বিশ্লেষণ হয় তাদের অ্যালগোরিদমে। আজ আমরা নিজেরাই আমাদের তথ্য তুলে দিছি অন্যের হাতে, বিনিময়ে আমরা পাচ্ছি বিনোদন, কিন্তু হারাচ্ছি স্বাধীনতা। চীন সেই ফাঁদে পা দেয়নি, তারা নিজেদের তথ্য নিজেরাই রাখেন, বাইরে কাউকে তাদের চিন্তা নিয়ন্ত্রণ করতে দেয় না।
এই কারণেই চীন আজ প্রযুক্তির এক সুপার পাওয়ার। তারা খেলছে নিজেদের তৈরি নিয়মে, নিজেদের মাঠে, নিজেদের ডেটা দিয়ে। যেখানে আমরা এখনও ডিজিটাল দাসত্বের শৃঙ্খলায় আবদ্ধ। নিজেদের ঘরে বসেই বিদেশি কোম্পানির হাতে তুলে দিচ্ছি আমাদের প্রতিটি কথা, প্রতিটি সার্চ, প্রতিটি ভাবনা। গুগল জানে আপনি কখন ঘুমান, ফেসবুক জানে আপনি কাকে ভালোবাসেন, এপি জানে আপনি কাকে ফোন করেন। এখন প্রশ্ন হলো, আমরা কি চীনের মতো নিজেদের তথ্য রক্ষা করতে পারবো, নাকি তথ্য মুক্তির নামে তথ্যের দাস হয়েই থাকতে হবে চিরকাল? এই ভিডিওটি যদি আপনার চিন্তার দিগন্ত খুলে দেয়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন মায়াধূম্র চ্যানেলটি। আমরা নিয়ে আসবো এমনই চিন্তাধারার নতুন নতুন গল্প, যা বদলে যাবে আপনার দৃষ্টিভঙ্গি।